প্রথমে আমরা ভাগের কাজ করলাম, ভাগের কাজ হয়ে যাওয়ার পরে কিসের কাজ করলাম, যোগের কাজ করলাম, দিয়ে বিয়োগের কাজ করলাম। দেখো একই অঙ্ক, শুধু ব্র্যাকেট থাকার জন্য এখানে উত্তর হলো দুই, আর এখানে ব্র্যাকেট না থাকার জন্য উত্তর হলো বারো। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা আবারও সরল অংক শিখব। আজকে শিখব বন্ধনী দিয়ে এবং বন্ধনী ছাড়া। একই অঙ্ক বন্ধনী দিয়ে কি উত্তর হয় এবং বন্ধনী ছাড়া কি উত্তর হয় আমরা দেখব। তাহলে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা আবারও সরল অংক শিখব। আজকে বন্ধনী দিয়ে এবং বন্ধনী ছাড়া কি একই উত্তর হয় সেটাই আমরা দেখব। তাহলে চলো দেখে নিই। তো বন্ধুরা দেখো, আমি অঙ্ক টুকে রেখেছি, একই অঙ্ক একই সংখ্যা, কিন্তু এখানে ব্র্যাকেট নেই, এখানে ব্র্যাকেট আছে। ব্র্যাকেট দিয়ে কি হয় এবং ব্র্যাকেট ছাড়া কি হয় সেটাই আমরা দেখব। আমরা দেখো একই অঙ্ক চব্বিশ বিয়োগ নয় যোগ নয় ভাগ তিন, এখানেও দেখো চব্বিশ বিয়োগ নয় যোগ নয় ভাগ তিন, একই অঙ্ক একই সংখ্যা, শুধু এখানে ব্র্যাকেট আছে এখানে ব্র্যাকেট নেই। আমরা দেখব যে দুটোর ক্ষেত্রে কি আলাদা উত্তর হয় না একই উত্তর হয়, এটাই আমরা দেখব। তাহলে চলো দেখে নিই। প্রথমে আমরা ব্র্যাকেট দিয়ে অঙ্কটা দেখি। ব্র্যাকেট দেওয়া থাকলে কি করতে হবে এবং ব্র্যাকেট ছাড়া কি করতে হবে আমরা পরে দেখব। প্রথমে ব্র্যাকেট ওয়ালাটা দেখে নিই। তাহলে আমরা জানি প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে যদি ব্র্যাকেট থাকে, তাহলে আমরা যা আছে তাই বসিয়ে দিই। দ্বিতীয় ব্র্যাকেট চব্বিশ বিয়োগ নয় আর নয় যোগ নয় নয় আঠেরো, প্রথম ব্র্যাকেটের কাজ হয়ে গেল, তাহলে প্রথম ব্র্যাকেট আর হবে না, তাহলে প্রথম ব্র্যাকেট উঠে গেল, দ্বিতীয় ব্র্যাকেট বসলো ভাগ তিন। এবার দেখো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আছে চব্বিশ বিয়োগ আঠেরো, তাহলে চব্বিশ বিয়োগ আঠেরো মানে ছয়। দ্বিতীয় ব্র্যাকেটের কাজ হয়ে গেল, তাহলে দ্বিতীয় ব্র্যাকেটও উঠে গেল, আর ব্র্যাকেটের দরকার নেই। এবার ভাগ তিন ছিল, তিন বসে গেল, সমান সমান, তাহলে তিন দিয়ে ছয়কে ভাগ করলে তিন দুগুণে ছয়, বোঝা গেল। তাহলে ব্র্যাকেট থাকলে আমরা কি পেলাম, দুই। প্রথমে আমরা প্রথম বন্ধনীর কাজ করলাম, প্রথম বন্ধনীর কাজ করে বসালাম, বাদ বাকি যা ছিল সব বসিয়ে দিলাম। দিয়ে এবারে সেকেন্ড ব্র্যাকেটের, এবারে দ্বিতীয় বন্ধনীর কাজটা করলাম। দ্বিতীয় বন্ধনীতে ছিল চব্বিশ বিয়োগ আঠেরো, তাহলে চব্বিশ থেকে আঠেরো বাদ দিলে আঠেরো ছয় চব্বিশ হয়, তাহলে ছয় বসে গেল। বন্ধনীর কাজ শেষ, মানে বন্ধনী উঠে গেল, ভাগ তিন ছিল বসিয়ে দিলাম, তিন দিয়ে ছয়কে ভাগ করলে হয় দুই। ঠিক আছে, এই হলো বন্ধনী থাকলে। এবার বন্ধনী ছাড়া আমাদের কি করতে হবে, এবার দেখো, দেখো এখানে কি কি আছে, ভাগ আছে, যোগ আছে আর বিয়োগ আছে।
বদমাশ নিয়ম অনুযায়ী প্রথমে কিসের বন্ধনী আর অফ এখানে নেই, তাহলে এবার আছে কি ডিএমএস মানে ভাগ গুণ যোগ বিয়োগ। তাহলে এখানে কি আছে ভাগ যোগ আর বিয়োগ, তাহলে প্রথমে কাজ কিসের হবে ভাগের। তাহলে চব্বিশ বিয়োগ নয় যোগ, এবার এ পর্যন্ত থাকলে এবার নয়কে তিন দিয়ে ভাগ করতে হবে, তিন তিরিক্ষে নয়, যেহেতু আগে ভাগের কাজ তাই আমরা ভাগের কাজটা করলাম, তাহলে তিন তিরিক্ষে নয় হয়, তিন বসে গেল। এবারে আমরা কিসের কাজ করব যোগের কাজ, যেহেতু এখানে যোগ আগে আছে, তাহলে কি করবো চব্বিশ বিয়োগ নয় আর তিন যোগ করে নয় আর তিনে বারো সমান সমান, এবার চব্বিশ থেকে বারো বাদ দিলে হয় বারো। ঠিক আছে, এই হলো অ্যান্সার। ঠিক আছে, প্রথমে আমরা ভাগের কাজ করলাম, ভাগের কাজ হয়ে যাওয়ার পরে কিসের কাজ করলাম যোগের কাজ করলাম, দিয়ে বিয়োগের কাজ করলাম। দেখো একই অঙ্ক, শুধু ব্র্যাকেট থাকার জন্য এখানে উত্তর হলো দুই, আর এখানে ব্র্যাকেট না থাকার জন্য উত্তর হলো বারো। বুঝতে পারলে? তাহলে ব্র্যাকেট থাকলে কি করতে হয়, ব্র্যাকেট না থাকলে কি করতে হয় আমরা বুঝে গেলাম। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পারলে যে কোনো অঙ্কে যদি ব্র্যাকেট থাকে তাহলে কি করতে হয় এবং ব্র্যাকেট যদি না থাকে তাহলে কি করতে হয়। তাহলে তোমরা এগুলো প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে তত শিখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে লেখাপড়া করবে। আজ তাহলে আসি, টাটা।